নাইটদের নতুন কোচ কি এই দুরন্ত অলরাউন্ডার? শুধুমাত্র দ্রাবিড় নয়, কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হওয়ার দৌড়ে রয়েছেন আরও এক কিংবদন্তি। কলকাতা নাইট রাইডার্সের মেন্টর থেকে শটান ভারতীয় দলের হেড কোচ হয়ে গেছেন গৌতম গম্ভীর। তারপরেই শোনা গিয়েছিল দ্রাবিড়কেই নাকি দেখা যাবে KKR এর মেন্টর হিসেবে, এমনটাই জোর খবর বাজারে। শাহরুখ খান এক দু বছর নয়, দ্রাবিড়কে দশ বছরের জন্য কোচ করতে চাইছেন। যদিও দ্রাবিড়কে কোচ হিসেবে পাওয়ার জন্য ঝাঁপিয়েছে একাধিক ফ্র্যাঞ্চাইজি। এবার KKR এর মেন্টর হিসেবে শোনা যাচ্ছে আরও এক অলরাউন্ডারের নাম। সম্প্রতি এক রিপোর্টে বলা হয়েছে, দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ক্রিকেটার জ্যাক ক্যালিসকে তাদের পরবর্তী কোচ হিসেবে বেছে নিতে পারে। এর আগেও KKR এর মেন্টর তথা ব্যাটিং পরামর্শদাতার দায়িত্ব সামলেছেন ক্যালিস। এমনকি দু হাজার বারো ও দু হাজার চোদ্দ সালে KKR এর হয়ে IPL খেতাব জিতেছেন। এরপর ইংল্যান্ডের হেড কোচের দায়িত্ব নেন দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি। শোনা যাচ্ছে, গম্ভীর যেহেতু টিম ইন্ডিয়ার হেড কোচ হিসেবে যোগ দিচ্ছেন, তাই KKR এ কামব্যাক করতে পারেন ক্যালিস। যদিও জিজি হেড কোচ হওয়ায় খুশি ক্যালিস। স্টার স্পোর্টসকে তিনি বলেন, গৌতমকে কোচিংয়ে আসতে দেখে খুব ভালো লাগছে। ওর Cricket ব্রেইন সত্যিই ভালো, আগুন ঝরাবে মাঠে, আক্রমণাত্মক খেলতে ভালোবাসে জিজি। আমার মনে হয় ওর নেতৃত্বে আরও ভালো করবে দল। অনেক কিছু শেখার আছে যা ভারতীয় দলের জন্য গুরুত্বপূর্ণ।